চวน আলোচনা করতে গিয়ে তখন আমার হঠাৎ মুখ থেকে বের হয়ে আসছে যে আল্লাহ রাব্বুল আলামিন এক জালেম এক খুনি এক এই এই কিনা ভূমি এবং আয়নাগর তৈরিকারি আল্লাহ আমাদের দেশ থেকে তাড়িয়েছেন সেখান থেকে আবার নতুন চাদাবাস টেন্ডার বাস স্টেশন দথল এবং ঘাট দথল এবং বিভিন্ন বিদেশের তাবেদারি এক দেশে বৃষ্টি বলে আরেক দেশে छाতি ধরে সেই দেশের এই বাংলার পুষ্পদের মধ্যে ওরা আল্লাহর ফজল করবে কষ্ট পাবে এই জালা কাবরা চুপ ব্যক্ত করছি আজকে সিরাত মহাবিন সম্মান হল আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন আল্লাহ ও নববী আনআমদের সম্মানের ব্যাপারে বলেছেন ফেরস্তা পর্যন্ত তাদের পায়ের নিচে পাখা বিছায় দেয় কি পানির ভিতরে মাছ পর্যন্ত তাদের জন্য দোয়া করে তাই মাতের ময়দান আল্লাহ রাব্বুল আলমিন আল্লাহর বান্দাবান্ধীকে মাফ করার জন্য ওসিলাত যারা আজকে আমরা এই বরকতময় মাজলিশের ভিতরে আসছি আল্লাহ এ আমাদেরকে মাফ করতে পারেন নিশ্চয়ই আপনাকে আমি উত্তম চরিত্রের অধিকারী করে আমি সৃষ্টি করেছি আল্লাহ রসুল সাল্লু আলহিহাল্লাম কেমন চরিত্রে ছিলেন কেমন মানুষ ছিলেন এটা অত ব্যাখ্যা না দিয়ে সংক্ষেপ অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে দুনিয়ামুখী একটা শিক্ষা প্রতিষ্ঠান উল্লেখযোগ্য সেখানে বিজাতিরা দুনিয়া সৃষ্টির পরে একশো মনীষীর না তারা বই আকারে লিপিবদ্ধ করেছে নাম রেখেছে দ্যান্ড্রেডান আমি মদিরা শরীফ গেছিলাম তখন আমাদের ইঞ্জিনিয়ার আব্দুল হাই সাহেব সে আমাদেরকে দাওয়াত করছিল তার বাসায় যাওয়ার জন্যে আমরা বাসা যাওয়ার পরে ওই বইটা আমার সামনে নিয়ে আস বলতে হুজুর দেখেন তো বইটার নাম কি বললাম দেখেন তো বইটার প্রথম নামটা কার আমি তখন দেখি বইটার প্রথম নামটাই হল মুহম্মদ এই নামটা কিন্তু আমরা ওলামাই বা মুসলমানরা নিয়ে আসেনি এই নামটা কিন্তু বিজাতিরা তার যে আহলা এবং তার চরিত্র এবং তার গুণ এই সব বিবেচনার মাধ্যমে তার নামটা কিন্তু তারা এক নম্বরে নিয়ে আসতে বাধ্য হয়েছে আপনারা জানেন বিচারীদের ভিতরে আলোচনা হচ্ছিল যে সে একজন মনীষী ঠিক আছে কিন্তু প্রথম নাম তার নাম নিয়ে না নিয়ে তার নাম একটু নিচেও তো রাখা যায় তখন যারা নাকি নামটা প্রথম নিয়ে আসছিল তখন তারা বলেছিল যে তাইলে তোমরা এমন একটা নাম প্রস্তাব করো যেটা প্রথম আসা যায় তোরা করেছে তন্ন তন্ন করে হন্য হন্য হয়ে তালাশ করার পরেও ওই নামের গুণ বিশিষ্ট মানুষ দ্বিতীয়ত দুনিয়া সৃষ্টির পরে আর দ্বিতীয় পাওয়া যায় না আমরা বিশেষ করে সিরাজ সম্মেলন করব। আমি আমাকে বলছি আমার ছেলেদেরকে বলছি সমস্ত কালিমাগু মুসলমানদেরকে বলবো যদি আল্লাহ চরিত্র তার রেখে যাওয়া নিজ যদি আমরা ফলো করতে পারি তাহলে সেই মানুষটা দুনিয়াতেও সম্মানিত হবে উত্তম মানুষ হবে এবং আখেরা সম্মানিত উত্তম মানুষ হিসাবে আল্লাহ রাবুল আলামিনের কাছে গণনা হবে উত্তম মানুষ হওয়ার জন্যে সবচেয়ে বড় কথা হলো এই আল্লাহ রব্বুল আলম তার রসুলকে দুনিয়াতে পাঠিয়েছেন কতগুলো কাজ নিয়ে এটা কিন্তু আত্মা শুদ্ধি যেটাকে হয় আসলে বাস্তবতা হলো আমরা অনেকের এলামের অধিকারী হই অনেক জ্ঞানের অধিকারী হই আমরা অনেক শিক্ষা শিক্ষিত হই কিন্তু বাংলাদেশের তিপ্পান্ন বছর ইতিহাস আপনি যদি আলোচনা পর্যালোচনা করেন দেখবেন টিআইবি একটা সংস্থা এমপি মন্ত্রীদের নিয়ে তারা রিসার্চ করেছিল তদন্ত করার পরে তারা তদন্ত ফল প্রকাশ করেছে একশো জন এমপি মন্ত্রীদের মধ্যে সাতানব্বই জনের মতো এমপি মন্ত্রী দুর্নীতিগ্রস্ত অর্থাৎ চোর যে তারাও চোর একটু কম চোর কথা ঠিক না এই যে পাঁচই আগস্ট জুলাই চব্বিশ হাজার হাজার আমার মায়ের কুল যারা খালি করেছে আমার হাফেজ আলেম ছেলেদেরকে বুকির বিচারে গুলি করে রাস্তায় ফেলে দিল এবং প্রায় দুই হাজারের মতো আমাদের বাংলাদেশের উদীয়মান সন্তানদেরকে ভবিষ্যৎ প্রজন্ম মেধাবী মেধাবী এদেরকে ধ্বংস করে ফেললো এই আচরণটা কিন্তু আসলে আত্মশুদ্ধি এবং ভিতরটা ভালো না থাকার কারণেই কিন্তু এই ধরনের আচরণ করতে পেরেছে কিছুদিন আগে দেখেছেন পত্রিকা একটা রেপো বের হয়েছে এই সদ্য খুনি ফ্যাসিস্ট আওয়ামী লীগ হাসিনা বলেছিল হাসিনা পালায় না মায়ের আলমের বাহির ভাত পাক করে খেয়েও যেতে পারে না সেখানে আপনারা দেখেছেন যে সদ্য ভূমিমন্ত্রী তিনটা দেশের মধ্যে তার প্রায় ছয়শো বিশটার মতো ছয়শো বিশ বাড়ির সন্ধান পাওয়া গেছে সে বাড়ির মূল্য প্রায় পাঁচ হাজার সাতশো এত কোটি টাকা এই টাকা তো সব তার বাপে রেখে গেছিল তার দাদা অরিস সূত্রই তো পাইছে এ টাকা কাদের আমাদের টাকা ওরা ক্ষমতার মস্তাতে চেয়ারে বসে আমাদের টাকাগুলো বিদেশে পাচার করেছে এটা কেন পেরেছে ওদের আত্মশুদ্ধি না থাকার কারণে এটা পেরেছে এই জন্য আমি আমার ছেলেদেরকে বলবো আমার ভাইদেরকে বলবো আসলে বাস্তবতা হলো এই যে উত্তম চরিত্রের অধিকারী হতে হলে রাজিরা বিতর থেকে দূর করতে হবে যদি এটা আমরা করতে পারি তাহলে আল্লাহ রহমতে দেখবেন আসাতজা ইকরাম ওলামাই ক্রাম তারা যে দাবি করেছেন আমার তো মন যে অল্প সময়ের ব্যবধানে এ দেশের ভিতরে সংসদে কেলেমাতে উঠতে থাকবে আর যখন আমরা আত্মশুদ্ধির ব্যাপারে যখন নাকি আমরা অন্যান্য চরিত্র অবলম্বন করব তখনই কিন্তু সেখানে আল্লাহ রসুল সাল্লাম বলেছেন সব্বত দুনিয়া রসুকুল্লি হাতেই সমস্ত গুণার মূলই হল এই দুনিয়ার মোহ ক্ষমতার মোহ সম্মানের মোহ সম্পদের মোহ আর এই ক্ষমতা এবং সম্মান এবং সম্পদের মোহ যতক্ষণ পর্যন্ত আমরা দূর করতে না পারব ততক্ষণ পর্যন্ত তিপ্পান্ন বছরে যে ঘটনা হয়েছে আল্লাহ মাফ করুক সেরকম ঘটনা আমাদের দেখতে হবে এই জন্য আমি পাঁচই আগস্টের পরে আপনাদের দোয়ায় আমরা চেষ্টা করেছি সমস্ত ইসলামী দলগুলো আমরা যেন একাত্রিত হয়ে একটা বাক্স জাতির কাছে আমরা উপহার হিসেবে পাঠাতে পারি আল্লাহ রহমত আপনাদের দোয়ায় আল্লাহর খাস মেহরবানিতে আল্লাহর রহমতের অবস্থা খুবই ভালো অনেক ভালো আল্লাহর ভাবে সাথে সাথে আমরা বলেছি যারা দেশ প্রেমিক রয়েছে তাদেরকে আমরা সাথে নিয়ে পাঁচই আগস্টের পরে তিপ্পান্ন বছর যারা দেশ পরিচালনা করেছে এদের পরিচালনা আমরা পেয়েছি এই দেশটি একবার দুইবার নয় পাঁচবার চোরের দিক থেকে দুর্নীতির দিক থেকে তামাম দুনিয়ার ভিতরে তারা ফাঁস বানিয়েছে এদের পরিচালনায় আমার হাজার হাজার মায়ের কোন সন্তান হারা হয়েছে এদের পরিচালনা আমরা শুনছি মা তার কলিজা ফাটা চিৎকার পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না সেই মুগ্ধের শব্দ আমাদের কানে এখনো ভাবছে সে আবু সাহিদের হাত প্রসারিত করে বুকের বিচারে গড়ির রাস্তায় লুটিয়ে ফেলেছিল সে দৃশ্য এখন আমাদের চোখের সামনে ভাবছে সেই বাংলাদেশের আয়নাগারে এখন আমাদের নজরে এখন আমরা দেখছি আমাদের দেশের টাকা পাচারকারী আমরা সেটা দেখেছি আর এই দেশের মধ্যে বারবার আর সন্তান হারা হবে মার কাটবে আমার সন্তান আমাকে ডাক দেয় না আর বারবার আমাদের দেশ এরকম পাঁচবার চোরের দিক থেকে ফাঁস হবে আয়না ঘর তৈরি হবে এটা আর আমরা বাংলাদেশের মানুষ দেখতে চাই না এর পরিবর্তন করতে হবে এই জন্য আওয়াজ তুলতে হবে আমি সকলকে উদাত্ত আহ্বান পাঁচই আগস্টের পরে এখন ইসলামের পক্ষে যে ক্ষেত্র তৈরি হয়েছে তেপ্পান্ন বছরের এই ক্ষেত্র আর কোনোদিন তৈরি হয় না এটা যদি আমরা কাজে লাগাতে না পারি আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলো আমাদের নিয়ে তারা ধিক্কার করবে তারা আমাদেরকে ঘৃণা করবে তারা আমাদেরকে কলঙ্কজনক ইতিহাস রচনা করবে এই জন্য আমি সকল কথা আহ্বান জানাচ্ছি আসেন মাঠ উর্বর রয়েছে অবস্থা বি আল্লাহ রহমান খুব ভালো দেখছি তবে ওই কথা সবসময় মনে রেখেন কবি বলেছেন হাসা ইদিন কাশাফাল গোবালো আফারা সন্তাহ তার জলে কাম এই কথা আমাদের মনে রেখা তারপর আমাদের সামনে যদি পথ চলতে পারি আল্লাহর ফজল করমে আমার মন বলছে আমি যেটা আলার রহমদের দেখছি আমি সেদিন চুয়াডাঙ্গে আলোচনা করতে গিয়ে তখন আমার হঠাৎ মুখ থেকে বের হয়ে আসছিল যে আল্লাহ এক জালেম এক খুনি এক এই কিনা ভূমি এবং আয়নাগর তৈরিকারি আল্লাহ আমাদের দেশ থেকে তাড়িয়েছেন সেখান থেকে আবার নতুন চাঁদা টেন্ডার বাস স্টেশন দথল এবং ঘাট দখল এবং বিভিন্ন বিদেশের তাবেদারি এক দেশে বৃষ্টি বলে আর এক ধরে সেই দেশের এই দলের মধ্যে ওরা আল্লাহর ভজন করবে কষ্ট পারবে না দোয়া এই নাও ব্যক্ত করছি আজকে সিরাত মহাবিন সম্মান আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেয় আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করুক আমি দোয়া চাই আপনাদের জন্য দোয়া করি আল্লাহ যেন আমাদের সবাইকে এক একাকার হয়ে ইসলামের পক্ষে দেশের পক্ষে মানবতার কল্যাণের পক্ষে এবং সিরাত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শবান হয়ে আমাদের জীবন গঠন করতে পারি আল্লাহ আমাকে আমাদের সকলকে তাও দান করুন